সে কি কথা, তোমার দাদা বিপদে পড়েছে আর তুমি কিনা যাবে না? আবার ওই সোনার হরিণ, ওই মায়ামারিজ রাক্ষসটা রামচন্দ্রের কণ্ঠস্বরকে নকল করে আবার চিৎকার করে উঠল, প্রাণের ভাই লক্ষ্মণ, প্রাণ যায়, আমায় রক্ষা করো। ভাই লক্ষ্মণ, আর বিলম্ব নয়, সত্যি বলছি তোমার দাদা হয়তো বিপদে পড়েছে, শীঘ্র করে যাও। তখন থেকে প্রাণের ভাই লক্ষ্মণ, প্রাণের ভাই লক্ষ্মণ বলে চিৎকার করছে, যাও ভাই। লক্ষ্মণ বলছে, না, আমি তোমায় ছেড়ে যাব না, আমি দাদাকে কথা দিয়েছি, যতক্ষণ দাদা ফিরে না আসবে আমি তোমায় ছেড়ে যেতে পারবো না। লক্ষ্মণ বলছে, ও তুমি যেতে পারবে না, না দাদা নেই, এই সুযোগে তুমি আমার প্রতি আকৃষ্ট হয়েছ। ছি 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 ছি। একই কথা শোনালে মা, হতে পারে তুমি আমার বৌদি, কিন্তু তোমাকে আমি মাতৃজ্ঞানে পূজা করি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, তুমি আমার কাছে মায়ের সমান, আর তুমি কিনা এত বড় কথা আমায় শোনালে যে আমি তোমার প্রতি আকৃষ্ট। শোনো মা, তুমি যখন এত বড় কথা শোনালে, আমি যাব দাদার কাছে। তবে শোনো, আমি একটা তীর দিয়ে গন্ডি টেনে দিয়ে গেলাম, তুমি কথা দাও আমরা দোনো ভাই ফিরে না আসা অবধি তুমি গন্ডির বাইরে যাবে না। কথা দিলাম, গন্ডির বাইরে যাব না। এইবার লক্ষ্মণ চলে গেলেন বন থেকে বন, গভীর বনে। সেখানে গিয়ে ওই মায়ামারিজ রাক্ষসকে বধ করে রাম লক্ষ্মণ দোনো ভাই ফিরে চলে আসছেন। এইদিকে রাবণের রাজা ভিখারি ব্রাহ্মণের বেশ ধরে ভিক্ষাং দেহি মাত, ভিক্ষাং দেহি মাত। যেই না ভিক্ষা চাইতে এসেছেন, সীতামা আমার কি করলেন, কিছু থালিতে ফল নিয়ে ভিক্ষা দিতে যাচ্ছে। দাঁড়াও, আমি তো ভিক্ষা নেব না। কেন বাবা, কেন নেবেন না? আমি কি অপরাধ করেছি? শোনো, আমি কোনো গণ্ডির বন্ধনের ভিতর থেকে কোনো ভিক্ষা নিই না। যদি ভিক্ষা দিতেই হয় ওই গণ্ডির বাইরে এসে আমায় ভিক্ষা দাও। ও মায়েরা, একটা কথা বলবেন, আপনাদের ঘরে ওই বার দরজায় চৌকাঠ নাই? দরজায় আছে? আপনাদের বাড়িতেও তো ভিখারি আসে, আসে না? আমাদের বাড়িতেও আসে। আচ্ছা, ভিক্ষাটা দেওয়ার সময় ঘরের বাইরে গিয়ে দেন না ঘরের ভিতর থেকে দেন? বাইরে গিয়ে কেন? গণ্ডির ভিতরে দিতে নাই, এটাই ভুল করে। গণ্ডির ভিতরেই দেওয়া উচিত, নারীর বন্ধন ওটা। ভালো করে চিন্তা করে দেখুন, গণ্ডির বাইরে গিয়েছিল বলে সীতা হরণ হয়েছিল।
কি তাই তো বাবা? যদি গণ্ডির ভিতরে থাকতো তাহলে তো হরণ হতো না। যার জন্য নারীর বন্ধন করতে জগৎ সংসারে ঘরে ঘরে ওই যে দরজায় চৌকাট করে নারীর গণ্ডি করে দিচ্ছে যে ভিতরে থাকবে, যতই ভিখারি আসুক না কেন গণ্ডির বাইরে যাবে না। হরি বল বাবা। সীতামা এই ভুলটাই করেছিল। বললো বেশ, গণ্ডির বাইরে যেতে হবে। বলছে হ্যাঁ, গণ্ডির বাইরে এসে আমায় ভিক্ষা দাও, আর যদি তুমি ভিক্ষা দিতে না পারো আমি তোমার দুয়ার থেকে চলে যাব। আর জানো তো, দ্বারে থেকে যদি কোনো ব্রাহ্মণ বৈষ্ণব ফিরে চলে যায়, সংসারের অমঙ্গল হয়, স্বামীর অমঙ্গল হয় না? বলো না এই কথা। হরি বল বাবা। এইবার দেখুন, যেই না অমঙ্গলের কথা বলেছি, সীতামা সাতবার চিন্তাই করে গেলেন যে কিছু না আগে স্বামীর আর্তনাদ চিৎকার শ্রবণ করলাম, যদি স্বামীর কিছু ক্ষতি হয়ে যায়, না না আমি ভিক্ষা দেব, দাঁড়ান বাবা আমি এক্ষুনি ভিক্ষা দিচ্ছি। যেই না গণ্ডির বাইরে গিয়ে ভিক্ষা দিতে গিয়েছে, রাবণ রাজা নিজ মধ্যে ধারণ করে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে চলে গেলেন অশোক কাননে। অশোক যেখানে কোনো শোক নাই বাবা, অশোক কাননে গিয়ে সীতাকে বন্দিনী করে দিলেন। এইদিকে রাম লক্ষ্মণ দোনো ভাই পত্রকুটিরে এসে দেখছে সীতা সীতা, কোথাও সীতাকে পাচ্ছে না। পত্রকুটির শূন্য পড়ে আছে। এবন সেবন করে সীতা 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 করে পাগল হয়ে চারিদিকে খুঁজছে, কোথাও সীতাকে পাচ্ছে না। রামচন্দ্র অবশেষে পরিশ্রান্ত ক্লান্ত হয়ে আমার দরজাটা বন্ধ করে অযোধ্যারে সীতা সীতা করে কাঁদছে। এইদিকে কৈলাসে হর পার্বতী রামচন্দ্রের চোখের জল দেখে আর স্থির থাকতে পারছে না বাবা। পার্বতীর বাম নয়নে জল, ভোলানাথের দক্ষিণ নয়নে জল। ভোলানাথকে বলছে পার্বতী, স্বামী গো তুমি কাঁদছ, কি হয়েছে? দেখো ত্রেতা যুগে রামচন্দ্র কাঁদে, ভগবান কাঁদে, আমি সহিবারের নারী। রামের নয়নে জল। একটা পুরুষ কখন কাঁদে? যখন গভীর আঘাত পায় তখন একটা পুরুষের চোখে জল আসে। রামচন্দ্র কাঁদছে, আমি সহ্য করতে পারছি না।
পার্বতী তুমিও তো কাঁদছ। ওই যে ভগবান কাঁদে, সীতাকে কতটা ভালোবাসে রামচন্দ্র, এত বিভোর হয়ে ভালোবাসে, অযোধ্যারে কাঁদছে, রামের নয়নে জল সইবারে নয়। ভোলানাথ বলছে, পার্বতী শুনেছি তোমার আর একটা নাম মহামায়া, যে মায়ায় পড়ে তুমি জগৎ দুনিয়াকে ভুলিয়ে রাখো, যে মায়ায় পড়ে ভগবানের মতো নাম ভুলে যায় লোকে, সব ভুলে যায়, তা তোমার এমন কোনো মায়া নেই যে রামচন্দ্রের চোখের জল নিবারণ কর? পারি, অবশ্যই পারি। আপনি যদি আদেশ দেন তাহলে রামচন্দ্রের চোখের জল আমি নিবারণ করতে পারি। যাও শীঘ্র করে গিয়ে রামচন্দ্রের চোখের জল বন্ধ করে এসো। পার্বতী মা কি করলেন? একটা মায়া সীতার রূপ ধারণ করলেন। মায়া সীতার রূপ ধারণ করে এইবার ওই পত্রকুটির এসে বড় আদরে ডাক ডাকছেন, রঘুমণি রঘুমণি দরজা খোলো, আমি এসেছি। যেই না রঘুমণি বলেছে, দরজাখানা খুলে দিয়েছে। দরজাখানা খুলে দিয়ে জননী জননী বলে চরণে লুটাইয়ে পড়েছে। আহা, সীতা বলছে, কি রঘুমণি, আমি তোমার মা নই, আমি তোমার সীতা, তুমি আমার পায়ে ধরছো কেন? বাবু, সন্তানের ব্যথা মোছাইতে, সন্তানের চোখের জল মুছে দিতে তুমি আমার কাছে এসেছো মা। মা ছাড়া সন্তানের ব্যথা কে বা বোঝে? মা ছাড়া তো কেউ বোঝে না। তুমি এসেছো মা, আমি তোমার মা নই, চেয়ে দেখো আমি তোমার সীতা। রামচন্দ্র বলছে, মা গো, তুমি আমার কাছে ধরা পড়ে গেছো, তুমি সবকিছু লুকিয়ে সীতা সেজে এসেছো, ঠিকই কথা, কিন্তু তোমার ওই যে ত্রিনয়ন, আহা, তুমি ত্রিনয়নে কেন লুকাওনি মা মা
তুমি নয়নে কেন লুকানি মা?
তুমি ত্রিনয়ন কেন লুকাওনি মা মা গো।
তিনয়ন কেন লুকাওনি মা
ও গো ছলনাময়ী মা তুমি নয়ন নয়নে কেন লুকাওনি মা মা
ওগো
তুমি নয়ন ফাড়ে আমার কাছে ধরা পড়ে গিয়েছো। তুমি যে সব কিছু লুকালে তোমার ওই ত্রিনয়ন কেন লুকাতে পারলে না? যখন ধরা পড়ে গিয়েছে, পার্বতী মাতা আর থাকতে পারছে না, রামচন্দ্রের রূপে মুগ্ধ হয়ে গেলেন। রামচন্দ্রকে বলছে, আমি যখন তোমার সীতারূপ এসেছি, আমি তোমার প্রেমে বিভোর হয়ে আমি তোমার সাথে বিলাসী করিতে চাই। না, এ কোনোদিনই হতে পারে না। যাকে মা বলে ডাকা যায় তখন কোনোদিন নিচু নয়নে দেখা যায় না। আমি কোনোদিনই তোমাকে ভোগ করতে পারবো না। তবে প্রভু, আমার মনের বাঞ্ছা কি কোনোদিন পূর্ণ হবে না? হবে। আগত দ্বাপরে তুমি হবে রাধা কৃষ্ণের প্রেমের গুরু, তোমায় ছাড়া কোনো লীলা করব না। আর যেদিন রাস হাটে নৃত্য হবে, এই দিনই তুমি নৃত্য করবে, আমি সেদিনই তোমার মনের বাঞ্ছা একদিনের জন্য পূর্ণ করে দেব। এটাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তাই আজকে সেই বুড়িমা আজকে।